এ বাবা, যাই হোক, সৃষ্টিকর্তার কৃপায় এবার একটু ভালোই ফলন পাওয়া গেছে। অনেক কয়েক বছর তো আমার ফলনই হয় না। এই ফলন না হওয়ার কারণে আমার অনেক দেনা পাওনা হয়ে গেছে। অনেক মানুষই আমার কাছে নানা টাকা পায়। যাই হোক, এবার এই ফসলগুলো বিক্রি করে ভালোই একটু টাকা পাওয়া যাবে। সবার দেনা পাওনা এবার মিটিয়েই দিব। যাই, একটু দোকানের দিকে যাই। আরে ও করিমের বউ, তোমাদের কি খবর শুনি? টাকা দেওয়ার কোনো নামগন্ধ নেই। আজ ক বছর হয়ে গেল তোমরা টাকা দিতেছো না।
ও কাকা, টাকা নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনি সময় মতো টাকা পেয়ে যাবেন। আপনার টাকার জোগাড় যন্ত্র তো শুরুই হয়ে গেছে, কোনো চিন্তা কর
এভাবে আর আমাকে কতদিন ঘোরাবে শুনি? টাকাটা দিবা না না দিবা সেটা বললেই তো হয়। আমি কয়েকটা মানুষ বুড়ো হয়ে গেছি, কদিন টাকার জন্য তোমার বাড়িতে আসবো?
আপনি কোনো চিন্তা করবেন না কাকা, এবার ফসল উঠেই আপনার টাকাগুলো দিয়ে আসবে, কারণ এবার ফসল একটু ভালো হয়েছে তো।
দু বছর থেকে তো একই কথা বলে আসতেছো, এবার ফসল ভালো হয়েছে, সামনের বার ফসল ভালো হলেই দেব, কিন্তু টাকা তো দেওয়ার কোনো নাম গন্ধ তোমার পাই না।
না গো কাকা, এবার ঠিকঠাক টাকায় আপনার কাছে পৌঁছে যাবে, কারণ এবার ফসল ভালো হয়েছে, মোটামুটি একটু টাকা পাবেন।
তাই যেন হয় শুনি, বুঝলে? আমি আর তোমাদের বাড়িতে আসতে পারবো না। এবার টাকা রেডি করে রেখো, আমি নিয়ে যাব। আজকের মতো গেলাম। অনেক সকাল থেকেই তো বসে আছি, একটা কাস্টমারও নেই। ও ওই যে দেখা যাচ্ছে কে যেন হেঁটে হেঁটে আসতেছে। ও কাকিমা আসতেছে।
কি রে রহিম, তোর কি খবর শুনি? টাকাটা দিবি দিবি করে আর কতকাল আমাকে ঘুরাবি বল দেখি? আমি বুড়ি মানুষ, আমি কি আর চলতে পারি বাপু?
এ কি কাকিমা, তুমি এত টাকা চিন্তা করো কেন শুনি? এবার ফসল ভালো হয়েছে, সামনের বার টাকা দিয়ে দেব, তুমি কোনো চিন্তা করো না।
এই দিবি দিবি করে আমাকে আর কত ঘোরাবি, আমি চলতেই পারতেছি না।
এসব তুমি কি বলো কাকিমা, কেন চলতে পারবা না? তোমার কি টাকার অভাব? তুমি একটা বড় মানুষ।
হ্যাঁ দেখ রহিম, আমি বুড়ি মানুষ, আমার সংসার আমাকেই চালাতে হয়, আমাকে সাহায্য করার মতো কোনো লোক নেই।
এ কি বলো কাকিমা, আমি আছি তো, আমি থাকতে তোমার কি চিন্তা? নিয়ে যাও আনাজপাতি, কি লাগে তোমার?
ওরে, আমার টাকা দেওয়ার নাম নেই, এদিকে আবার দয়ালু সাজতেছে। আমার টাকাটা দিয়ে আমাকে উদ্ধার কর বাপু।
তুমি কোনো চিন্তা করো না কাকিমা, এবার সময় মতো তোমাকে টাকা দিয়ে দেবো, বুঝলে? এবার টাকা পাবা।
এই দেবো দেবো করে তো অনেক দিন ধরেই আমাকে ঘোরাচ্ছিস, আর কত ঘোরাবি বল বাবু, আমি আর সইতে পারতেছি না।
আর বেশি ঘোরাতে হবে না গো কাকিমা, এবার সামনে ফসল কেটেই ধানগুলো হলেই তোমাকে টাকা দিয়ে দেব।
তাই যেন হয় রে, আমার টাকা যেন আমি সময় মতো পাই, দিয়ে আসবি টাকা।
তুমি নিশ্চিন্তে বাড়ি যাও কাকিমা, কোনো চিন্তা করবে না, টাকা সময় মতো পেয়ে যাবা।
কি গো, এত দুপুরবেলা তুমি দেখতেছি দাঁড়িয়ে আছো, ভাত রান্না করেছো না না করো? খেতে হবে, তাড়াতাড়ি দাও, খেয়ে তাড়াতাড়ি দোকান যাইতে হবে বুঝলে।
ভাত একটু পরে খাও, পরে। মানুষের অত্যাচারে আর কদিন টিকবো এভাবে কও দেখি।
কে- কেন গো, কোন মানুষ আমার তোমার কি ক্ষতি করে গেল যে মানুষের অত্যাচারে কদিন থেকে এভাবে বলতেছো? আমাদের দিনকাল তো ভালোই চলতেছে।
কোন মানুষ আবার কি বলে গেল? আরে মানুষের কাছে যে দেনা পাওনাগুলো মানুষ পায়, তুমি তো তা শোধই করো না। আজ এ আছে কাল ও আছে, এভাবে চল।
ও এই কথা, ও কাকিমা ওদেরকেই আমার ওখানে গেছে টাকার জন্যে বুঝলে।